ফিলিস্তিনের গাজা এখন নিষ্প্রাণ। আকাশ থেকে পাখির চোখে তাকালে মনে হয় গাজা যেন কোনো শক্তিশালী বোমার আঘাতে চূর্ণ বিচূর্ণ। ভবনগুলো ভেঙে চুরে একেবারে মাটির সমান্তরাল। ধনী কি গরিব, সব ফিলিস্তিনিরই আজ একই গতি। খোলা আকাশের নিচেই চলছে অমানবিক জীবন। মানবতা আর israel যেন পরস্পরের বিপরীত দুটি শব্দ। হাসপাতাল, মসজিদ, গির্জা কোনো কিছুই ইসরায়েলি বিমানের নিশানার বাইরে ছিল না। বিমানে যেখানে স্পর্শ করা যায়নি সেখানে তাণ্ডব চালিয়েছে জায়নিস্ট বুলডোজার। গত পনেরো মাসে প্রায় ধ্বংস হয়ে যাওয়া সেই গাজাতে আজ রোববার থেকে যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে। গত সপ্তাহের এই যুদ্ধবিরতি এসেছে কাতার ও মিশরের মধ্যস্থতায়। ইসরায়েলের মন্ত্রিসভাও নানা রকম বাহানা করে শেষ পর্যন্ত চুক্তিটির অনুমোদন দিল। শনিবার বিবিসি ও আল জাজিরার খবরে জানা যায়, শুক্রবার গভীর রাত পর্যন্ত হওয়া বৈঠক শেষে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জোট সরকারের চব্বিশ জন মন্ত্রী চুক্তির পক্ষে ভোট দেয় আর আটজন দেয় বিপক্ষে। ছয় ঘণ্টারও বেশি সময় ধরে চলা ওই বৈঠকে কয়েকজন কট্টরপন্থী মন্ত্রী এই চুক্তির ঘোর বিরোধিতা করেন। বিরোধিতাকারীদের মধ্যে আছেন জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতমার বেন গভীর ও অর্থমন্ত্রী বেজালেল। ইসরায়েলের অর্থমন্ত্রী কঠোরভাবে চুক্তিটির বিরোধিতা করেছিলেন, এমনকি তিনি পদত্যাগেরও হুমকি দিয়েছিলেন। তার হুমকির পরই পিছু হটে গিয়েছিল ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তর। হামাসের ওপর দায় চাপিয়ে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে বলা হয়েছিল, হামাসের কারণে চুক্তিটি বাস্তবায়নে জটিলতা তৈরি হয়েছে। তারপরও আশার কথা হলো, চুক্তিটি বাস্তবায়ন হচ্ছে। যেদিন কাতারের প্রধানমন্ত্রী সর্বপ্রথম চুক্তিটি রোববার থেকে কার্যকর হচ্ছে বলে প্রথম ঘোষণা দেন, সেদিনই উল্লাসে মেতেছিল ফিলিস্তিনিরা। জর্ডান, মিশর সহ বিভিন্ন মুসলিম দেশেও মুসলমানদের উল্লাস করতে দেখা যায়। ফিলিস্তিনিরা এই চুক্তিকে নিজেদের বিজয় হিসাবে দেখছে। সবচেয়ে বড় কথা হলো, হামাসকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ঘোষণা করা ইসরায়েলি হামাসের সঙ্গেই যুদ্ধবিরতিতে গেছে। হামাস যে এখনও যথেষ্ট শক্তিশালী, এই চুক্তি তার প্রমাণ। হামাস এই পনেরো মাসে লড়াইয়ের বড় ত্যাগ স্বীকার করেছে। তারা তাদের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া ও ইয়াহিয়া সিনওয়ারকে হারিয়েছে। তাদের অনেক সহযোদ্ধা শহীদ হয়েছে, ঘাঁটি ও টানেল ধ্বংস হয়েছে। তারপরও প্রতিরোধ যুদ্ধ থেকে পিছু হটেনি শেখ ইয়াসিনের উত্তরসূরিরা। চুক্তি অনুযায়ী প্রথম ধাপে ছয় সপ্তাহের জন্য যুদ্ধবিরতি হবে। এর অধীনে তাদের হাতে থাকা তেত্রিশ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। বিনিময়ে israel থেকে শতাধিক কারাবন্দী ফিলিস্তিনে ফিরবে। একই সাথে গাজার ঘনবসতিপূর্ণ এলাকাগুলো থেকে ইসরায়েলি সৈন্য প্রত্যাহার করা হবে এবং বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা তাদের বাড়িঘরে ফেরার অনুমতি পাবে। পাশাপাশি ত্রাণবাহী লরিগুলোকে প্রতিদিন গাজায় প্রবেশ করতে দেয়া হবে।
গাজায় যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের প্রথম পর্যায়ে মুক্তি দেওয়ার জন্য ইসরায়েলের কারাগারে বন্দী সাতশো সাঁইত্রিশ ফিলিস্তিনির হালনাগাদ তালিকা প্রকাশ করেছে ইসরায়েলি বিচার মন্ত্রণালয়। ধারণা করা হচ্ছে রোববার বিকেল থেকে তারা মুক্তি পেতে শুরু করবেন। ইসরায়েলি তালিকায় কারাবন্দী খালিদ জাররারের নাম আছে। তিনি ফিলিস্তিনি সংগঠন Popular Front for the Liberation of প্যালেস্টাইনের নেতা। একই সঙ্গে তিনি ফিলিস্তিনের আইন পরিষদের সদস্য। তালিকায় ফিলিস্তিনের সাংবাদিক বুশরা আল তাবিলের নামও রয়েছে। ফিলিস্তিনি তিন সংগঠন হামাস, ইসলামিক জিহাদ ও ফাত্তার বেশ কয়েকজন সদস্যকে মুক্তি দিতে তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছে ইসরায়েল। তাদের অনেকে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করে আসছেন বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব israel. চুক্তির দ্বিতীয় ধাপে হামাসের হাতে থাকা বাকি জিম্মিরা মুক্তি পাবে এবং গাজা থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণ প্রত্যাহার করা হবে। এর মাধ্যমে টেকসই শান্তি পুনঃপ্রতিষ্ঠা হবে। আর তৃতীয় ও চূড়ান্ত ধাপে গাজা পুনর্গঠন হবে, যা শেষ করতে কয়েক বছর পর্যন্ত লাগতে পারে। একই সাথে মৃত ইসরায়েলি জিম্মিদের মরদেহ ফেরত দেয়া হবে। একই কাজ মিশর, কাতার ও জাতিসংঘের তত্ত্বাবধানে পরিচালিত হবে। ইসরায়েল বলছে, যুদ্ধবিরতির প্রথম দিনে তারা তিনজন জিম্মির মুক্তি আশা করছে। এরপর থেকে নিয়মিত বিরতিতে ছয় সপ্তাহ ধরে ছোট ছোট দলে জিম্মিরা মুক্তি পাবে। হামাসের হাতে এখনও চুরানব্বই জন জিম্মি আছে। এর মধ্যে চৌত্রিশ জন মারা গেছে বলে ধারণা করা হচ্ছে। এর বাইরে যুদ্ধের আগে চারজন ইসরায়েলি সেনাকে অপহরণ করা হয়েছিল, যার মধ্যে দুজন মৃত। ধারণা করা হচ্ছে এবার হয়তো গাজায় স্বস্তি ফিরবে, তবে এটা সম্পূর্ণ নির্ভর করছে নয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সদিচ্ছার ওপর। দেখা যাক তিনি কি তার মিত্র ইসরায়েলকে গণহত্যা থেকে দূরে রাখতে যথেষ্ট চাপ দিতে সক্ষম হন, নাকি পূর্বসূরি বাইডেনের মতোই নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে নেতানিয়াহু প্রশাসনকে অস্ত্র সরবরাহ করে যুদ্ধের উস্কানি অব্যাহত রাখেন।